রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের মানের দারে দারে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের মানের দারে দারে রহমতেরি তরি বানি নিয়ে মগ ফিরা পৈগম নিয়ে রহমতেরি বানি নিয়ে মাগফিরাত এর পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে গুণামাফেরি তো সুজও খোদার প্রিয় হবার তো সুয তো সুযোগ। খোদার প্রিয় হবারই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি এই সুযোগে গো তুমি খোদার রঙিন জীবন রঙিন করে মাহেরম চালিল বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহেরম জানিল বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে পাপে তাপি আইরে ছুটে খোদার রহম তোরা নেরে লুটে পাপি তাপি আইরে ছুটে খোদার গুনার বোঝা পাহাড় সমা গুনার বোঝা দীপন রহিম সবি ক্ষমা করে মাহরম চানিল বছর ধুরে মুমিন মুসল মানের দািদারি মাহরাম চানিল বছর ধুরে মুমিন মুসল মানের দািদাড়রি রহমদ। মা ফে পায়গাম নিয়ে গামী রহমো পানি নিয়ে মাঘ ফে রাতে নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মা রমজানি লো বসুর খু মোমিন মুসলমানের দারে দারে 마희람 자니로보초 a l 레 무민 b a c h o 다리 u r